নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম ইন্ডিয়ান এয়ারফোর্স এই ম্যাচটা নিয়ে। কোচ মলিনার আন্ডারে প্রথম ম্যাচ ছিল এটা। আর যে খেলাটা আজকে মোহনবাগানের থেকে দেখলাম, যে পারফরমেন্সটা আজ দেখলাম মোহনবাগানের থেকে, এটা যদি ট্রেলার হয় পিকচারটা কিন্তু সুপারহিট হতে চলেছে। একটা দল যতই ভালো হোক না কেন আর যতই খারাপ টিমের এগেনস্টে খেলুক না কেন, প্রথম ম্যাচ নামলে কিন্তু একটু কমিউনিকেশনের অভাব দেখা যায়, একটু শেকি লাগে। কিন্তু এ কী খেলা দেখলাম আজ! অবশ্যই প্রশংসা করতে হবে কোচ মলিনার। ট্রেনিং করানোর জন্য মাত্র দশ দিন মতোই সময় পেয়েছে। প্লেয়ারগুলোর ফিটনেস লেভেলও দারুণ তৈরি করেছে। গোল স্কোরারদের কথা বললে জেসন কামিংস দুটো গোল করেছে, আর Liston Colaco, Anirudh Thapa, Tom Aldred, Greg Stewart এরা সবাই একটা করে গোল করেছে। এবং শেষ পর্যন্ত ম্যাচটা ছয় শূন্য গোলে জিতে যায় মোহনবাগান। তো এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এই ভিডিওতে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এবার যদি ম্যাচের কথা বলি, coach Molina three two three two এইরকম একটা ফরমেশনে দল নামিয়েছিল আজ। তবে প্লেয়িং ইলেভেনটা দেখে আমি একটু অবাক হয়েছিলাম। টম অ্যালড্রেড এবং শুভাশিস বোস এই দুজন মাত্র প্রপার ডিফেন্ডার ছিল দলে। আমি তো প্রথমে ভাবলাম টু ফাইভ থ্রি এরকম একটা ফরমেশন নামালো না কি, তো তারপরে দেখি দীপক টাংরি রাইট ব্যাক পজিশনে খেলছে। দু হাজার ষোলো সালে দেখেছিলাম মলিনা, আর দু হাজার চব্বিশ সালে দেখছি মলিনা টু পয়েন্ট জিরো, সম্পূর্ণ অ্যাটাকিং মাইন্ডসেট। এবার প্লেয়িং ইলেভেনের কথা বললে গোলকিপার পজিশনে ছিল বিশাল কাইথ, আর তিনজন ডিফেন্ডারের মধ্যে লেফট সাইডে ছিল শুভাশিস বোস আর রাইট সাইডে ছিল দীপক টাংরি এবং মিডিলে ছিল টম অ্যালড্রেড। আর দুইজন ডিফেন্সিভ মিডফিল্ডার ছিল আপুইয়া এবং অভিষেক সূর্যবংশী। নাম্বার টেন রোলে ছিল সাহাল আব্দুল সামাদ, আর লেফট উইং থেকে অপারেট করছিল লিস্টন কোলাসো এবং রাইট উইং থেকে মানভীর সিং। আর ডবল স্ট্রাইকার ছিল জেসন কামিংসের সঙ্গে সুহেল ভাট। কালকেই বলেছিলাম হেভিওয়েট টিম হিসাবে মাঠে নামবে মোহনবাগান, তবে ছয় শূন্য গোলে জিতবে এটা ভাবতে পারিনি। লেফট সাইডে লিস্টন কোলাসো অনবদ্য খেলেছে, বারবার ওভারল্যাপ রান করেছে, অনেক মাইনাস রেখেছে। তবে সুহেল ভাট অনেক মিস করেছে আজ। খেলার মধ্যে সবসময় ছিল ঠিকই, তবে গোল মিস করেছে অনেক। কিন্তু সাহাল আর আপুইয়া পুরো আগুন। ডান দিকে বাঁ দিকে যেদিকে যখন দরকার আপুইয়া গিয়ে ডিফেন্সকে হেল্প করেছে। যখন শুভাশিস বোস একটু বল নিয়ে উঠছে তখন তার জায়গায় আপুইয়া চলে আসছে, জাস্ট ব্রিলিয়ান্ট। আর সাহালের কথা নতুন করে কি বলবো, বল পায়ে গেলেই স্ট্রাইকারদের জন্য থ্রু পাস রাখছে। আর জেসন কামিংসের যা কাজ, সঠিক জায়গায় দাঁড়িয়ে থাকা আর বল ফিনিশ করা, সেটাই করেছে আজ। দুটো দৃষ্টিনন্দন গোল করেছে। হাফ টাইমের আগেই মোহনবাগান মোটামুটি খেলা শেষ করে দেয়। তিন তিনটে গোল করে, টম অ্যালড্রেড একটা, জেসন কামিংস একটা আর লিস্টন কোলাসো একটা। তারপরে সেকেন্ড হাফে অনিরুদ্ধ থাপা আসে, সেও একটা ব্রিলিয়ান্ট গোল করে। তারপর জেসন কামিংস সেকেন্ড হাফে গিয়ে আর একটা গোল করে। আর লাস্টের দিকে এসে গ্রেগ স্টুয়ার্ট একটা ব্রিলিয়ান্ট ফিনিশ করে এবং ছয় শূন্য গোলে মোহনবাগান ম্যাচটা কমফোর্টেবলভাবে জিতে যায়। গ্রেগ স্টুয়ার্ট লাস্টের দিকে এসে যে যেটুকু সময় খেলেছে তার খেলা আমার ভালো লেগেছে। এবং কোচ মলিনা আজ জন্মদিনের সেরা উপহার পেল। অবশ্যই তাকে হ্যাপি বার্থডে উইশ করব।
এই তো গেল ম্যাচ রিভিউ। তবে এই ম্যাচে বেশ কিছু মজার জিনিস দেখা গেছে। একবার তো দেখলাম মোহনবাগান ফ্রিকিক পেয়েছে, সেই ফ্রিকিকটা মারতে যাচ্ছে আপুইয়া আর Liston কোলাসো। তো ভেরিয়েশন করছে, ভালো কথা, এমন বডি ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছে নিজেদের মধ্যে কত কমিউনিকেশনের অভাব। যাই হোক, জিনিসটা আমার কাছে বেশ মজাদার লাগলো। ইন্ডিয়ান ফুটবলে আমি প্রথমবার এরকমটা দেখলাম। তারপর আরেকটা জিনিস তো দারুণভাবে ভাইরাল হচ্ছে, ইস্টবেঙ্গলের হেড কোচ কার্লোস কুয়াদ্রাত আর অ্যাসিস্ট্যান্ট হেড কোচ টিমাস ডেলগাডো আজ খেলা দেখতে এসেছিল। আর এই বিষয়টা নিয়ে মোহনবাগান ফ্যানেরা ভালোই মজা নিচ্ছিল, তারা নাকি মোহনবাগানের স্ট্র্যাটেজি চুরি করতে এসছে। যাই হোক, এটা একটা মজার ব্যাপার, এটাকে সিরিয়াস নেওয়ার কিছু নেই। তো এবার পরের ম্যাচ ডার্বি। এই ম্যাচের যা রেজাল্ট হলো, অবশ্যই মোহনবাগান অনেকটা কনফিডেন্স নিয়ে মাঠে নামবে সামনের দিন। ডার্বি নিয়ে একটা ফুল ডিটেলস ভিডিও পরে বানিয়ে দেবো। এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.